প্লেনে করে কোথায় যাচ্ছি আর সাথে ককপিটেও বসে গেলাম। আর এত সুন্দর সুন্দর কিছু ভিউস। সো কোথায় গিয়েছিলাম, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। তো আজকে আমরা কোথায় চলে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি মৌ বি কাপল থেকে আপনাদের সবাইকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই একসাথে আমরা রওনা দিয়ে দিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি আগারগাঁতে। আর সবাই কিন্তু অলরেডি জানেন আগারগাঁতে সুন্দর একটি রেস্টুরেন্ট হয়েছে বিমানের। তো সবাই মিলে আমরা হচ্ছে ওখানে চলে যাচ্ছি আজকে। মেট্রো রেল, যেহেতু আমরা মিরপুরবাসী, মেট্রো রেলে কেনই বা যাব না। খুবই সহজে ইজিলি টাইম শর্ট, একদম কমে আমরা চলে যাচ্ছি মেট্রো রেলে। আর সবচেয়ে বড় কথা, মেট্রো রেলে খুবই সুবিধা, একদম মিরপুর থেকে আমরা আগারগাঁ স্টেশনে নামি, যেখানে হচ্ছে জাদুঘরটি অবস্থিত, বিমান জাদুঘর, যেটা সবাই চিনে থাকেন। তো এই তো আমরা এখন চলে আসছি, ইতিমধ্যে আমরা চলে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের খুব অল্প সময়ের মধ্যে পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে আমাদের মেট্রো রেলে। এই হচ্ছে আমি এখন নামছিলাম নিচে, আস্তে আস্তে সবাই মিলে আমরা নামছি। আম্মু গেছে আর সাথে সবাই মিলে আমরা একসাথে গেলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে ঘুরলে ভালোই লাগে কম বেশি। তো এখানে হচ্ছে আমরা নিচে চলে আসছি আগারগাঁতে। ওই যে স্টেশন দেখা যাচ্ছে আম্মুর পিছনে, সুমাইও ছিল, আমার অ্যাজেলও ছিল। ওই যে আরেকজনের খাওয়া দাওয়া শুরু, মাত্রই এসেছে, পাঁপড় কিনছে, অনেকদিন পর নাকি পাঁপড় দেখেছে তাই নিয়ে নিল। তো সবাই মিলে আমরা এখানে খাচ্ছিলাম। আর হ্যাঁ, আমার কাজিন আসতেছে বাবুদেরকে নিয়ে, ওর জন্য আমরা ওয়েট করতেছিলাম এখানে। তো এখানে হচ্ছে আমরা টিকিট নিয়ে নিলাম। তো টিকিট নিয়ে আমরা এখন ভিতরে ওয়েট করছিলাম। এই হচ্ছে আমাদের টিকিট। আর এখানে ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আমি আপনাদের টোটাল ইনফরমেশন দিয়ে দিব, যদি এখনো কেউ না গিয়ে থাকেন অবশ্যই যাবেন। ভিতরে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর করেছে তারা। তো এই হচ্ছে আমাদের সবাই চলে এসেছে, আমরা সবাই এখন ভিতরে চলে যাচ্ছি আমাদের পিচ্চি পাচ্চি সবাইকে নিয়ে। এই যে হচ্ছে ছোটজন অনেক চঞ্চল হয়েছে মাশাআল্লাহ, সবাই বলতে ভুলবেন না। এই হচ্ছে আমরা ভিতরে চলে এসেছি। আর এই তো একটা ফার্স্টে ঝর্ণা এরকম ফাউন্টেন পাবেন, মানে দেখতে অনেক সুন্দর। আর অতি মানে অনেক বেশি বাতাস ছিল, অনেক ভালো লেগেছে। আর এখানে আমি একটা ছোট্ট ভিডিও নিতে লাগ রিল করতে লেগেছিলাম, আর আমার এই পিচ্চিটা চলে আসছে। আমি বলতেছিলাম এটা কার বাচ্চা কার বাচ্চা, মজা করতেছিলাম। যাই হোক, এখানে আবার হচ্ছে টিকিট কেটে দেওয়ার বসতে হবে বাচ্চা। তো এখানে নর্মালি বাচ্চারাই বসে, বড়রাও বসে। তারপর হচ্ছে অ্যাজেল বসে ফেললো বাচ্চাদেরকে নিয়ে, পিচিদেরকে নিয়ে। এখানে ফর্টি টাকা করে টিকিট নিয়েছিল I think, না থার্টি হবে। তো আমি একটু ভিডিওস করতেছিলাম, রিলস করতেছিলাম। আর এখানে সবার জন্য সবাই অনেক টায়ার্ড হয়ে গেছে। অ্যাজেল আইসক্রিম নিয়ে এসেছে সবার জন্য, আমরা এখন আইসক্রিম খাচ্ছিলাম। তো ভিতরে যেহেতু আইসক্রিম ভালোই মজা ছিল, সবাই মিলে আইসক্রিম আমরা খেলাম, সবাই মিলে এখন মজা করতেছিলাম ভিতরে যে কেমন নেক্সট প্ল্যান কি কিসে উঠবো। অনেকগুলো রাইডস ছিল, ইভেন তো বড়দের জন্য অনেক রাইডস ছিল যে আপনারা ওখানে গিয়ে এনজয় করতে পারবেন। সুন্দর এনভায়রনমেন্ট আর একটা মিষ্টি রোদ ছিল। এই তো আমাদের গ্রামের চাচাতো বোন একটা পোস্ট নিল, ছবি তুলবে। তারপর আমরা ভিতরে চলে যাচ্ছিলাম। একটা এরকম একটা ব্যাংক বানাইছে, দেখলে এত হাসি আসতেছিল। অ্যাজেল একটা ছবি তুলেছে এটার সাথে। যাই হোক, তো এখানে আবার একটা উট ছিল সামনে, যেহেতু কোরবানির ঈদ, অ্যাজেলকে বললাম একটা পোজ নাও।
কত ভাই?
চার চার লাখ চার লাখ চার লাখ চার লাখ চার লাখ।
চার হাজার কইছিল, চার হাজার হলে আমি এনে লই লইতাম।
দেখতে দেখতে কিন্তু সময় প্রায় ফুরিয়ে যাচ্ছিল, বিকাল হচ্ছিল। আমরা সবাই এখন হচ্ছে হাঁটতে হাঁটতে ভিতরে যে পার্ক আছে ভুলে গিয়েছিলাম, সেই ছোটবেলায় গিয়েছিলাম, মনে নেই তেমন। তো হাঁটতে হাঁটতে ভিতরে পার্কের মধ্যে চলে আসলাম। আর রেস্টুরেন্টটা হচ্ছে একদম বেশি ভিতরে লাস্টের দিকে, যারা যাননি তারা হয়তো বা জানবেন না, একদম লাস্টের দিকে হচ্ছে রেস্টুরেন্ট। তো আপনারা হচ্ছে এরকম কিছু পার্ক দেখবেন, সামনের দিকে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, রাইডসগুলো আছে চড়ার জন্য। আর এই দিকে হচ্ছে এসে এখন আপনাকে টিকিট কাটতে হবে, আপনাকে হচ্ছে বোর্ডিং পাস দিবে আপনার প্লেনে চড়ার জন্য। বোর্ডিং পাস আপনাকে কালেক্ট করতে হবে হান্ড্রেড টাকা দিয়ে, একশো টাকায় আপনি বোর্ডিং পাস পাচ্ছেন এই প্রথম এখানে। তো যাই হোক, এখানে রেস্টুরেন্টে আপনাকে ঢুকতে হলে বোর্ডিং পাস কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর এখান থেকে হচ্ছে এন্ট্রিটা। তো আমরা হচ্ছে এখন এন্ট্রি করে ফেললাম, ভিতরে ঢুকে ফেলেছি। এখন আমরা যাচ্ছি, ওই পিছনে আমার দেখা যাচ্ছে রেস্টুরেন্ট প্লেনের ভিতরে, যেটা এখন খুব আকর্ষণীয় হয়ে গেছে। আমি ফুড ব্যাংকে খুব রিভিউজ দেখছিলাম, তো রিলস দেখছিলাম, তো সেটা দেখে আমাদের আসা এখানে। যাই হোক, এখন হচ্ছে আমরা এখান থেকে একটু পোস্ট শুরু করি ছবি তোলার। আর সবাই মিলে, মানে এই জায়গাটা আসলে খালি ছিল, সবাই তো আর টিকিট কেটে রেস্টুরেন্টে আসবে না। তো এখান থেকে আপনাকে হচ্ছে এন্ট্রিটা নিতে হবে। আমরা ভিতরে এসে পড়লাম। এই হচ্ছে আমাদের বোর্ডিং পাস হাতে, সবাই আমরা রেডি এখন রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাব। এই হচ্ছে বোর্ডিং পাস। সো এই হচ্ছে আমাদের সেই আকর্ষণীয় রেস্টুরেন্ট, Biman Restaurant, Bangladesh air force, যেটা নাকি আমাদের আমাদের ফার্স্ট করোনা ভ্যাকসিন নাকি এই প্লেনে করে এসেছিল। যাই হোক, অনেক সুন্দর একদম সেটিং মানে ফিট করেছে এখানে। অনেক জায়গা নিয়ে এটা হচ্ছে আশেপাশের সম্পূর্ণ এরিয়াটা নিয়ে জুড়ে একদম দেখতে ভালোই লাগছিল বেশ। আমি এখন আস্তে আস্তে করে উপরে এন্ট্রিটা নিচ্ছি চাচ্ছিলাম। এই হচ্ছে আপনাদের ফার্স্ট যেতে হবে এখান থেকে। সুন্দর একটা রিলস নিয়েছিলাম, অলরেডি আপলোড করা আছে, গিয়ে দেখতে পারেন। ভিতরে এরকম রেস্টুরেন্ট আছে সুন্দর করে সাজানো। আর আমি অত বেশি ক্লিপ নিতে পারিনি, এখানে অনেক বেশি ভিড় ছিল আর সবাই মিলে বসেছিল। এখন অনেকে হয়তো বা ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য আমি পুরোপুরি নিতে পারিনি। আর বিশেষ করে হচ্ছে জায়গা ফ্লাপ ছিল, বসার মতো স্পেস ছিল না। তো আমরা একদম ফ্রন্টে চলে যাই ককপিটে। এখানে হচ্ছে পাইলট যেখানে বসে প্লেন চালায়। আর এখানে কিন্তু লেখা ছিল do not পুল, সবকিছু কিন্তু একদম অরিজিনাল, কোনো কিছুতে ধরা যাবে না, টাচ করা যাবে না। তো আমরা একটু একটু ঘুরে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে এই পাশে একটু আসি। এখানে সুন্দর করে সাজানো আছে, সন্ধ্যা হতে হতে লাইট জ্বালিয়ে দিল সবগুলা। তারপরে বাচ্চাদের নিয়ে একটু এখানে হচ্ছে রাইডসে তারা চড়েছিল, সবাই মিলে মজা করতেছিলাম, ওই যদি পিচ্ছি। তারপর আমরা এই তো রাইডসগুলো দেখলাম, আশেপাশে ঘুরলাম, বাতাসে অনেক সুন্দর লাগতেছিল ইভিনিংটা। তারপরে এই পাশে ছিল এরকম একটা লেক, ছোট্ট লেক, খেয়া ঘাট এখানে লেখা ছিল। খেয়া ঘাটের এখানে সুন্দর করে আপনারা চাইলে বোটিং করতে পারবেন। এখানে একটা ট্রেন ছিল, সেভেন্টি টাকা করে হচ্ছে এখানে ট্রেন জার্নি ছিল, একটা রাইড জাস্ট। তারপরে আমরা সবকিছু ঘুরে আমরা এখান থেকে আসলে বের হয়ে যাই, আর বেশিক্ষণ স্টে করিনি, সবাই মিলে ঘোরা আমাদের শেষ। এখন আমরা বের হয়ে যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, টাটা।